দাঁড়ান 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 দাঁড়ান, এটা কি করতেছেন?
এ ঘুষাচ্ছে সামোসা পাতি।
একটু জোরে বলেন।
সামোসার পাতি করতেছে।
সামোসার খামির?
হ্যাঁ।
ও, সামোসার খামির মানে ময়দা ছেনেছেন, তাই না?
হ্যাঁ।
কি কি দিয়ে এর ভিতরে?
ওটা আটা দেয়া, ময়দা দেয়া আর পানি।
আটা, ময়দা আর পানি।
হুম।
আর কি দিছেন? এই যে তেল তেল মতন মনে হচ্ছে।
আর তেল দিয়া।
তেল, আটা, ময়দা, পানি আর তেল।
হ্যাঁ।
এই চারটে উপকরণ দিয়ে সমোসার খামির হচ্ছে।
হ্যাঁ। আর একটু লবণ দেয়া।
সুপ্রিয় দর্শক, লবণ দেওয়া। সুপ্রিয় দর্শক, এই যে আমাদের কারিগর সাহেব, সমোসার পাতি উঠাচ্ছে। আপনাদের এখন দেখাবো সমোসার পাতি কিভাবে উঠাতে হয়। সমোসার খামিরের উপকরণটা শুনলেন যে ময়দা, আটা, পানি, তেল আর সামথিং লবণ। এটা হচ্ছে আপনার সমোসার খামিরের। এরপরে কিছুক্ষণ পলি দিয়ে মুড়ে রাখতে হবে যাতে।